কত করে কেজি? কত করে
আপনি নিবেন নিলে এক রেট, আর না নিলেন দাম ঘরের রেট হলো আরেকটা।
নেওয়ার দামটাই বলেন।
দুশো চল্লিশ টাকা নিতে পারবেন একশো আশি টাকা।
মানে প্রতিটায় কতটুকু হবে?
আপনি পাঁচ কেজি চার কেজি,
পাঁচ কেজি চার কেজি।
এখানে আপনি দুই কেজি এক কেজি সাতশো আটশো।
তাজা মারা সব একদম,
না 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 না, মরাটা আলাদা, মরাটা দাম সাতশো চল্লিশ টাকা।
মরাটার দাম কম। এখানে দেখতে পাচ্ছি ইলিশ। এই ইলিশ কত করে?
ইলিশ দাদা এইটা সাতশো পঞ্চাশ, এটা ছয়শো পঞ্চাশ। হ্যাঁ আপা ন আর বিশটা টাকা দাও,
কতটুকু হবে একটা? এক পোয়া?
এক করে একটু বেশি, তিনটাই কেজি দাদা।
বড় ইলিশ আসে নাই?
হ্যাঁ না দাদা, বড় ইলিশ পাওয়া যায় না দাদা, পাওয়া যায় না।
বড় ইলিশ আসে নাই, পাওয়া যায় না। ছোট মাছ এ কত করে? এটা একশো বিশ টাকা কেজি। এগুলো তো চাষের না।
নেন মহাশল আছে, বিঘের আছে।
এ এটা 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 কত করে?
এটা আপনার চারশো পঞ্চাশ দাম চাইলে সাড়ে পাঁচশো, নিলে চারশো পঞ্চাশ।
কতটুকু হবে এইটা? এইটা বড়টা
এটারও এটা আছে আপনার দশ কেজি।
দশ কেজি। দেখি একটু উঁচু করলে দেখা যায়, উঁচু করা যাবে? দেখি একটু উঁচু করলে। দশ কেজি, দশ কেজি।
হ্যাঁ দশ কেজি এটার ওয়েট।
কত দাম পড়ে তাহলে?
এটার দাম পড়বে আপনার পাঁচচল্লিশশো।
পাঁচচল্লিশশো টাকা। কম রাখা যাবে?
কম নিলে একদম চার হাজার রাখা যাবে।
চার হাজার রাখা যাবে না? স্বাদ হবে এটা।
হ্যাঁ একশো বার।
এই দেশি পুঁটি, দেশি পুঁটি এত বড় হয়?
হ্যাঁ হ্যাঁ, নদীর একবার কটা ফুটি ছশো টাকা কেজি।
এটা কত করে? ছয়শো, ছয়শো টাকা কেজি। মাছটা টাটকা না?
দাদা দাদা।
দেশি মাছ। এই বাইন মাছ কত করে?
কি ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ, এই বাইন মাছ কত করে? বারোশো। আর এই যে চিংড়ি মাছ ছোট ছোট, হ্যাঁ এটা বারোশো। মাছ বাজার এখন বেশ জমে উঠেছে।
এখানেও মাছ কাটা হয়। এই কিভাবে কাটেন? কেজি কত করে? দশ টাকা যে কোনো মাছ, মানে রুই মাছ দশ টাকা, আর পাঙ্গাসও এরকম। আচ্ছা, এটা কি মাছ কাটলো? পাঙ্গাস। একেবারে দেখতে মাংসের মতো লাগছে। এখানে মাছ কাটা হচ্ছে। এটা কি চিংড়ি? এটা বাগদা। কত করে? আটশো টাকা কেজি। আর এই ছোট চিংড়ি, এটা সাগরের?
এটা ছয়শো ষাট টাকা। না, এটা হলো হরিণা, এটা ওই এক সাগরের না।
সাগরের না? এটা কি সামুদ্রিক? এটা কোরাল না?
এটা পুরো
কোরাল কত করে?
এটা সাতশো টাকা চাবো, ছয়শো পঞ্চাশ টাকা রাখ।
হ্যাঁ, একদম।
ছয়শো পঞ্চাশ।
কেটে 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 দেবেন?
না, এই যে কাটার লোক আছে, বললে কেটে দিবে।
আর এটা চাঁদা, রূপচাঁদা কত করে?
এটা রূপচাঁদা, রূপচাঁদা ষোলোশো পঞ্চাশ টাকা রাখ।
ষোলোশো পঞ্চাশ টাকা কেজি। আর এই জাটকা,
যার এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
জাটকা না এটা? আচ্ছা, এই পোয়া মাছ কত করে?
চারশো।
চারশো টাকা কেজি।
আপনি বিশ টাকা করলাম কাকা, শুনেন কাকা, এই যে কাকা
বলেন,
সাড়ে তিনশো
আর কম রাখা যায় না? না?
যাইব।
বড় তো সারা বাজার নেই মনে হয়। এক কেজি দিলাম।
এই কি মাছ কিনবেন?
এই যে মলাই মাছ।
হ্যাঁ, মোলা মাছ,
এক কেজি
চোখের জ্যোতি বাড়ানোর জন্য।
হ্যাঁ, আমরা তো ছোট মাছ আগে দেখে আই.
হ্যাঁ, এই এত ছোট মাছ কেন?
এটা ভিটামিন, ভিটামিন, হ্যাঁ ভিটামিন বেশি।
এটা ভিটামিন বেশি।
তো একজন মানুষের চোখের জ্যোতি বাড়ানোর জন্য এই কয় হাজার প্রাণ শেষ।
এই জাপা।
হ্যাঁ, বড় মাছ খেলে তো এই কম হয়, অন্যায় কম হয়।